এটা কি জাতের পাঠা ভাই?
এটা হান্ড্রেড বেলচা
হান্ড্রেড বেলচা তোতা। বয়স কত চলছে দাদা? দুই আড়াই বছর।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসেছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত মৌখাড়া হাটে। এই হাটটি সপ্তাহে একদিন, শুধুমাত্র শুক্রবারে। এই হাটে সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় এবং এই হাটে সকল প্রকার পাঠা, ছাগি, ভেড়া ইত্যাদি উঠে থাকে। এই ভিডিওতে মৌখাড়া হাটে উঠে থাকা কিছু বড় ও মাঝারি সাইজের পাঠা ও ভেড়া দেখাবো ইনশাল্লাহ। যেমন পাঠাগুলো হলো হরিয়ানা, তোতা, শিরোহী, রামছাগল, দোয়াশলা ইত্যাদি। আজকে ভিডিওতে পাঠা ও ভেড়া সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আরেকটি কথা বলে রাখা ভালো, এই হাটে দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতা এসে থাকে। ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা পাঠা নিয়েছেন?
আজকে পাঁচটা আনছি,
পাঁচটা নিয়েছেন। বিক্রি করছেন একটা?
একটা বিক্রি করছি,
কত টাকা বিক্রি করছেন?
বিক্রি করছি আঠাশ হাজার।
আঠাশ হাজার।
আঠাশ হাজার।
হাতে এই দুটো ধরে আছেন, এটা কি জাতের পাঠা?
এটা ক্রস,
ক্রস। এই কালোটার বয়স কত চলেছে?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত। ওজন আছে কিরকম?
এটা ওজন তো তাও পঁয়ষট্টি সত্তর কেজি হবে।
পঁয়ষট্টি সত্তর কেজি। দাম চাচ্ছেন কেমন?
দাম তার সত্তর হাজার।
সত্তর হাজার। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, দাম বলতেছে পঞ্চান্ন ছাপ্পান্ন,
কত দাম হচ্ছে? পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
এটা ষাট বাষট্টি হলে বিক্রি করবে।
ষাট বাষট্টি। পাশেরটা?
এটা এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। ওজন কেমন আছে?
হ্যাঁ, এটা ওজন তাও তিরিশ বত্রিশ কেজি।
ওজন তিরিশ বত্রিশ কেজি। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, দাম বলতেছে ছাব্বিশ সাতাশ।
কেমন কি দাম হচ্ছে? ছাব্বিশ সাতাশ। কত হলে ছাড়বেন?
এটা তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে ছাড় দিবেন। চাচা, এটা কি জাতের পাঠা? চাচা বয়স কত চলেছে? ছয় দাঁত। ওজন কিরম আছে কোথায় পারবেন?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি
পঞ্চান্ন হাজার। কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে? পঁয়তাল্লিশ হলে ছাড় দিবেন।
রাত্রিরে
আসসালামু আলাইকুম চাচা, কি জাতের পাঠা নিয়েছেন আজকে?
একবারে তোতা হরিয়ানার মিক্সড আছে।
তোতা এবং হরিয়ানার মিক্সড। বয়স কত চলেছে চাচা?
দুই দাঁত মাত্র, কেবল
মাত্র দুই দাঁত। ওজন কেমন আছে জানেন?
ওজন হবে পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজির মতো। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, কম আছে।
পঞ্চাশ চাচ্ছেন, কাস্টমার দাম বলছে?
হ্যাঁ বলছে।
কেমন কি দাম হচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে।
তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে গেলে ছাড়বেন বা চল্লিশ হলেও ছাড়ার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের পাঠা?
সহবাস করতে গেলে সর্বনাশ হয়ে যায়, দুই মিনিট আপনি সময় পান না।
বয়স কত চলেছে?
মোরগের মতো নামেন,
দাঁত ছাড়া। ওজন কেমন আছে কোথায় পারবেন?
আমি তোমার ভাত খাবো না। পুরুষ নয় তুমি কাপুরুষ,
কেমন কি দাম চাচ্ছেন?
আগুন জ্বালায় দাও নিভাও না, তোমার হলো
তিরিশ হাজার,
বর্তমান বনের ভিতর, এমনকি আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
বিশ বাইশ হাজার দাম হচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা ছিল? পঁচিশ ছাব্বিশ হলে ছাড়বেন।
এখন ভগবান যার জন্ম আছে তার মৃত্যু আছে, ব্যাধি আছে ব্যাধি ঔষধ আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের পাঠা? দেশির ক্রস।
একটি ক্যাপসুল পানি দিয়ে গিলে খায়, এখানেই বসে।
বয়স কত চলেছে ভাই?
কোন লোক খাবেন একেবারে পুরুষ
এক বছর। ওজন কেমন আছে জানেন? ওজন
যৌবনে করিয়া দেয় বয়সে কাঙ্গাল। আমার এই মনের প্রদীপ নিভে গেছে, জীবন আছে আমার, পোকা আছে বৈঠা নাই, কলম আছে কালি নাই।
পনেরো কেজি। কেমন কি দাম চাচ্ছে? বিশ তেইশ বলতেছে দাম।
শুনতে সোনার ভাই রাইফেল আছে গুলি নাই।
কেমন কি হলে ছাড়বেন? পঁচিশ হাজার হলে ছাড়বেন।
রাইফেল হলের রব তিনি বের করবেন, মন আত্মা খুশি, কাছে কয়েকদিন মতো গাঢ়
আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের পাঠা ভাই? তোতার ক্রস।
কাছে এখন চলে যান আপনি স্ত্রী ডেকে ঘরে নিয়ে এসে ওনার সঙ্গে লিপ্ত হন।
ভাই বয়স চলেছে কত? দুই বছর। দাঁত কি সারা? দাঁত সারা।
যিনি বললেন আমি দুই মিনিট,
ওজন আছে কিরকম জানেন?
তিনি ঘুরে ধরবেন তিরিশ মিনিট নারীর রূপে সর্দারি করবে।
ওইভাবে মাপা নাই। কেমন কি দাম চাচ্ছেন?
অতি রাত্রিতে একে অধিক মিলন আল্লাহর কসম হিন্দু ভগবানের দিব্যি আমার
এক লাখ বিশ। কেমন কি দাম হচ্ছে? জোড়া ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনার চাওয়া দাম এক লাখ বিশ।
তারাই দিবেন কাল
কেমন কি হলে ছাড়বেন? আশি পঁচাশি বা নব্বই হাজার হলে ছাড়বেন।
ভাইয়া খাওয়ার নিয়ম আজকে আবার একটা খাবে, দুই দিন পর পর খাবে।
আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা পাঠা নিয়েছেন? দুইটা। এই যে দুইটা।
ওষুধ খাওয়া
এ বিশাল দেখি, এটা কি জাতের ছাগল?
ফেরত দিয়ে টাকা ফেরত দেবেন, এখানে তোমার কিছুই নাই যাও।
তোতা ক্রস তো একবারে তো হান্ড্রেড না, এইটটি সেভেন্টি পার্সেন্ট হতে পারে।
তাই আসেন স্মরণ করে রোগ দেখে নেন একশো টাকা।
বয়স কত চলেছে? কেনা মাল। দাম চাচ্ছেন কেমন?
এই যে কি বলে গেল,
দেড়শো। কেমন কি দাম হচ্ছে? কাস্টমার দাম বলছে আশি পঁচাশি হাজার দাম হচ্ছে।
তো ঘন প্রস্রাব হইতে
কেমন কি হলে ছাড়বেন?
একেবারে দুর্বল হয়ে গেছিল।
নব্বই পঁচানব্বই হলে ছাড়বেন।
ওষুধ খাওয়ার করে দিছে ইনশাআল্লাহ।
সেকেন্ডটা কালোটা, এটাও আপনার হরিয়ানার ক্রস।
মেলা
কত? আশি হাজার। কেমন কি দাম হচ্ছে? পঞ্চাশ পঞ্চান্ন।
দেখেন আমিও
কেমন কি হলে ছাড়বেন এটা? কেমন কি হলে ছাড়বেন? ষাট পঁয়ষট্টি হলে ছাড়বেন।
আপনার
আসসালামু আলাইকুম চাচা, কয়টা পাঠা নিয়েছেন আজকে?
চলে গেছি বাহাদুর
হ্যাঁ, নয়টা। কয়টা সেল করছেন?
আপনার
একটাও হয়নি। এই দুটা জোড়া কেমন কি দাম চাচ্ছেন? সত্তর হাজার। কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে?
দুই দিন পর
দুটো পঞ্চান্ন হাজার দাম বলছে।
হয়ে গেছে।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? ষাট হাজার হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা ভাই চাটমোহর।
চাটমোহর থেকে আসছেন। এটা কি জাতের পাঠা ভাই?
এটা হান্ড্রেড বেলচা জুতা,
হান্ড্রেড বেলচা তোতা। বয়স কত চলছে দাদা?
দুই বছর আড়াই বছর,
দুই আড়াই বছর। দাঁত কি সারা? ওজন আছে কিরকম?
প্রায় একশো কেজির কাছাকাছি হবে।
একশো কেজির মতো, মানে আড়াই মন। কেমন কি দাম চাচ্ছেন?
দাম এক লক্ষ টাকা দাম চাও।
এক লাখ দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে ভাই?
পঞ্চান্ন ষাট এরকম,
পঞ্চান্ন ষাট দাম বলতেছে। কেমন কি হলে ছাড়বেন?
পঁচাত্তর আশি হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর আশি হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, বিশাল দেহি একটা বেলচা তোতা ভাই, পঁচাত্তর আশি হাজার টাকা হলে মালটা ছেড়ে দেবে ইনশাল্লাহ।
দেখেন,
আসসালামু আলাইকুম
হাতে চলে পাও চলে,
ভাই, এই দুটা পাঠা আপনারই? কয়টা নিয়েছিলেন? চারটে নিয়েছিলেন। কয়টা সেল করছেন?
এই মেশিনের দ্বারা
এখনো বেচা হয়নি ভাই, আলাম কেবল।
কেবল আনলেন। এই দুটা কি জাতের পাঠা ভাই?
একশো সত্তর আছে। হ্যাঁ,
কি জাতের পাঠা এই দুটা?
কুষ্টিয়া।
বাসা কুষ্টিয়া। কি জাতের পাঠা এই দুটা? দুটাই হরিয়ানার ক্রস। বয়স কত চলেছে চাচা? এই বড় হরিয়ানা পাঠাটার দাম চাচ্ছেন কত? এক লাখ সত্তর। কেমন কি দাম হচ্ছে? এক লাখ দশ পনেরো দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন?
টার্গেট দেড়শো।
দেড়শো হলে ছাড়বেন। এই যে এটা ছোটটা আশি হাজার চাওয়া, কাস্টমার দাম বলছে সত্তর বলে।
কাজ করতেছে তো
তা তো দাম হয়ে গেছে চাচা।
তিন দশে তিরিশ
আজকে কাস্টমারের সংখ্যা কিরকম?
কাস্টমার কম, আজ কাস্টমার কম।
না
আপনার বাসা কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছেন।
তিন মাস পর খাবেন, কোনো ওষুধ খাওয়াবেন, খেতে হবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কয়টা পাঠা নিয়েছিলেন? ছয়টা। কয়টা সেল করছেন? চারটা সেল করছেন। একটা দেখতেছি, আরেকটা একটা সামনে আছে। ভাই এটার বয়স কত চলেছে? দুই দাঁত। ওজন কেমন আছে?
গায়ে মাংস হবে সতেরো আঠারো কেজি,
সতেরো আঠারো কেজি। কেমন কি দাম চাচ্ছেন?
দাম সব পঁচিশ,
পঁচিশ হাজার। কেমন কি দাম হচ্ছে ভাই? কাস্টমার দাম বলছে ষোলো সতেরো দাম হচ্ছে।
ষোলো সতেরো।
কেমন কি হলে ছাড়বেন? বিশ হলে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের পাঠা?
এটা আপনার দেশীয়
দেশির ক্রস রাম ছাগল। বয়স কত চলেছে ভাই?
মানে ছাগলের বয়স আপনার দুই বছরের মতো,
বয়স দুই বছর। কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কাস্টমার দাম বলছে?
বলতেছে বত্রিশ পঁয়ত্রিশ,
কেমন কি দাম হচ্ছে? বত্রিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন?
মানে আপনার চল্লিশ চল্লিশ আপ হলে ছাড়ে।
চল্লিশ হলেই ছাড়ে দেবেন।
নিয়ম মেনে চলবে। আর এখন সরকার মানা করে সওয়াল নেওয়া নিষেধ।
আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের পাঠা?
আগেকার লোকের বউ থাকিছে দুইটা তিনটা, বিশ পঁচিশটা,
তোতার ক্রস। বয়স কত চলেছে চাচা?
লাগে না নিজের গোষ্ঠীর লাঠি দিয়ে জমি দখল চর দখল।
দাঁত ছাড়া তিন বছর। ওজন কেমন আছে?
হ্যাঁ, এখন বর্তমান
ওজন দেড় মণ, ষাট কেজি হবে না মনে হয়। কেমন কি দাম চাচ্ছেন?
তার মধ্যেই ফিট। আর এই ফিট
আশি হাজার। ভিডিওর জন্য আবার দাম বেশি চাচ্ছেন না তো? কাস্টমার দাম বলছে
হচ্ছে ষাট হাজার।
ষাট বলিচ্ছে। কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়বেন।
এই পৃথিবীর থেকে আপনার নিয়ে চলে যায়, এখনই একটা
কাকা একটু তাকান দিই। আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা পাঠা নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটা,
পাঁচটা। কয়টা সেল করছেন?
একটা
একটা সেল করছেন। কত টাকা সেল করছেন?
ছোট বাচ্চা সতেরো হাজার টাকা।
সত্তর হাজার সেল করছেন। এখানে দুইটা দেখতেছি, এ দুটো আপনার। দুইটা জোড়া কত দাম চাচ্ছেন?
হচ্ছে দেড় লাখ,
দেড় লাখ চাচ্ছেন। ওজন আছে দুইটা কিরকম?
একশো বিশ কেজি,
একশো বিশ কেজির মতো। কাস্টমার দাম বলছে একশো কয়।
একশো কয়
কত হলে ছাড়বেন আপনি?
বিশ তিরিশের আশা।
বিশ তিরিশের আশা আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কই?
রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা থেকে আসছেন। কয়টা পাঠা নিয়েছেন?
ছটা।
ছয়টা। কয়টা সেল করছেন?
ছেলে এখনো করিনি, দাম দর হয়নি।
দাম দর হচ্ছে না,
দাম দর হচ্ছে, দামে হচ্ছে না।
দামে পড়তেছে না। ছয়টা গড়ে দাম চাবেন না একবারে এক্সট্রা এক্সট্রা করে?
না, জোড়া জোড়া
জোড়া জোড়া। এই যে লাল দুটার জোড়া কত?
লাল দুটো পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার। কাস্টমার দাম বলছে পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে।
দাম বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ।
এই কালো দুটা
কালো দুটোর দাম হলো আপনার আশি হাজার,
আশি হাজার। কাস্টমার দাম বলছে ষাট পঁয়ষট্টি।
দাম বলছে ষাট পঁয়ষট্টি।
আর ওই যে ওই দুটা
ওই দুটোর দাম করছে হলো ষাট পঁয়ষট্টি।
একই দাম।
হ্যাঁ,
এই তোতার ক্রস এটা কত?
এটা আছে হলো আপনার হলো সত্তর হাজার।
সত্তর হাজার চাচ্ছেন।
হ্যাঁ, দাম হচ্ছে আপনার হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দাম কেমন হচ্ছে? পঁয়তাল্লিশ পঞ্চাশ। ওজন কেমন আছে?
ওজন আছে ওটা আপনার হলো ষাট কেজি।
ষাট কেজি। দাঁত ছাড়া কি?
হ্যাঁ, দাঁত ছাড়া।
করার পর কুলুপ কিছু রাস্তা হেঁটে দেখ।
আসসালামু আলাইকুম চাচার বাসা কই? বুঝতে পারিনি। গোপালপুর। কয়টা পাঠা নিয়েছেন আজকে? চারটা। এক একটা সেল করছেন? সেল করছেন এক একটা? একটা বেচছেন। কত টাকা বেচছেন?
পঁচানব্বই বড়।
পঁচানব্বই। বড় মাল আছিল। এটার দাম চাচ্ছেন কত? এটা কি জাতের পাঠা?
কি যায়
দোয়াশলা জাত। দাম চাচ্ছেন কত? ছত্রিশ। দাম বলছে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন? তিরিশ হাজার হলে বেচবেন। আসসালামু আলাইকুম চাচা, এই বিশাল দেহি হরিয়ানা পাঠাটা বয়স কত চলেছে? ষাট দাঁত চলেছে। ওজন কেমন আছে? ষাট কেজি হবে। কেমন কি দাম চাচ্ছেন এটার? এক লাখ বিশ। ভিডিওর জন্য বেশি দাম চাচ্ছেন না তো? কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে?
ওই সত্তর কয়, পঁচাত্তর কয়, আশি কয়।
সত্তর পঁচাত্তর আশি হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন? নব্বই হলে ছাড় দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা এটা কি জাতের পাঠা? কি জাতের পাঠা এটা? দোয়াশলা। দোসলা দোয়াশলা তো তোমার ক্রস। বয়স কত চলেছে চাচা? দেড় বছর। দাঁত কি সারা? ষাট দাঁত হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন? ষাট হাজার টাকা। ওজন কেমন আছে? আটত্রিশ চল্লিশ কেজির মতো। কাস্টমার দাম বলছে?
দাম বলছে
কেমন কি দাম হচ্ছে?
পাঁচশো টাকা দাম বলছে।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। কেমন কি হলে স্যার ইচ্ছা আছে? পঞ্চাশ হলে স্যার, বা পঞ্চাশের উপরেই। আসসালামু আলাইকুম ভাই। ভাই তখন দেখলাম অন্য একটা পাঠা, এটা তো বয়ার জাতের পাঠা। বয়ার। বয়স কত চলেছে ভাই এটার? ছয় দাঁত। ওজন কেমন আছে? আশি পঁচাশি কেজি। এই বয়ার জাতের তো এটা খাটো জাতেরই হয়, এটা তো বেশি লম্বা বা উঁচা হয় না। দাম চা মাংসওয়ালা জিনিস। ভাই বয়স কত, দাম কেমন চাচ্ছেন? ষাট হাজার। কাস্টমার দাম বলছে পঁয়তাল্লিশ বলতেছে। কেমন কি হলে ছাড়বেন? পঞ্চাশ। একবার কাটা মাপ পঞ্চাশ হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের পাঠা? হরিয়ানার ক্রস মনে হচ্ছে। বয়স কত চলেছে? ছয় দাঁত। ওজন কেমন আছে? এক মন পার আছে। কেমন কি দাম চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার দাম বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। কেমন কি হলে ছাড়বেন? পঞ্চান্ন হলে ছাড়বেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।